তো সিটাডেলে এখন আমরা we are in front Egyptian Museum.
পিরামিডের মধ্যে ঢুকছি।
আমরা এখন উঠে করে যাচ্ছি। এই
আমরা বেছে নিয়েছি রেলপথ।
So hello, good afternoon. আজ হলো sixteenth of January two thousand twenty five. আমরা যাচ্ছি এখন Cairo. This is Riyadh airport. আমরা চার দিনের ট্রিপ করব। ট্রিপের জার্নি হচ্ছে রিয়াদ টু কায়রো। কায়রো একদিন আমরা স্টে করছি। সতেরো তারিখ আমরা যাব, কায়রোটা ঘুরবো এবং কায়রো থেকে লাক্সার যাব। সতেরো তারিখ, সরি আঠেরো তারিখ আমরা লাক্সার ঘুরবো, উনিশ তারিখ লাক্সার ঘুরবো, কুড়ি তারিখ বিকেল চারটের সময় ফ্লাইট। কুড়ি তারিখটা আমরা বাফারে রেখেছি, হতে পারে এদিক ওদিক দেরি হবে, তখন আমরা কুড়ি তারিখটা ইউটিলাইজ করবো। সো এটা আপাতত ট্যুর প্ল্যান। আমাদের ফ্লাইট হলো Flynas X Y two six five, যেটা এখান থেকে আটটা কুড়িতে ছাড়ে এবং কায়রো যেহেতু এক ঘন্টা পিছনে, টোটাল তিন ঘন্টার ফ্লাই আওয়ার হলেও আমাদের ওখানে দশটা দশটা কুড়ি I think local টাইমে নামবো। তো এখান থেকে আমরা ডলার কনভার্ট করিয়েছি, তো ডলার নিয়ে যাচ্ছি। এখান থেকে ডলারের রেট পড়লো এখন three point seven seven riyals per dollar. তো আমরা total near about six thousand রিয়ালের কাছাকাছি কনভার্ট করিয়েছি। ওখানে যদি আরও লাগে আরও দেবো। আর পুরো ট্যুরটার বাজেট কেমন হচ্ছে সেটাও তোমাদের জানাবো। যদি ভবিষ্যতে কেউ আসো রিয়াদ থেকে লাক্সার আর কায়রো, তো এই ভিডিওটা তাদের হেল্প করতে পারে। তো এখন লাইনে বোর্ডিংয়ের কিউতে। Ritesh, how are you feeling?
প্রচুর জ্যাম আছে, তো আমরা আস্তে আস্তে হাঁটছি। আমরা একটাই ব্যাগ এনেছিলাম, ব্যাগটাকে আমরা চেকিংয়ে নিয়ে চলে এসেছি, আমরা নিইনি ব্যাগটা।
আচ্ছা হ্যাঁ, वासिल दा कैसा लग रहा है?
अब बहुत एक्साइटेड, हद से ज्यादा एक्साइटेड। ऐसे कलेजे में धक धक हो रहा।
আফ্রিকা মহাদেশে পদার্পণ।
অনেকটা স্বপ্নের মতো লাগছে, বেশ ভালো লাগছে।
চলো দেখাচ্ছি। সো we reached. আমরা এখনো সিম পাইনি। ভেতরে কার্ড সিস্টেম অ্যাক্টিভেট হচ্ছে না, আর এক্সচেঞ্জ রেটও ঠিকঠাক দিচ্ছে না ডলারের। তো দেখা যাক কি হয়। তো একটা বিশাল রুম দিয়েছে এখানে, বলে লাভ নেই, খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট। তো এখানে চারজনের জায়গা, এখানে দুজনের জায়গা, টোটাল ছজনের রুম দিয়েছে। আমরা দুজন থাকবো, আমি আর রিতেশ। তো এখন আমরা সবাই শাওয়ারমা খাচ্ছি তিনজন।
তো এরকম একটা প্যাকেটে এসছে, প্যাকেটের মধ্যে একটা সিলভার ফয়েল, অ্যান্ড সিলভার ফয়েলটা খুললেই এই ত্রিভুজ আকৃতির সোয়ারমা। তো এটা
আমার এত এতগুলো খাওয়া শোয়ারমার মধ্যে বেস্ট এটা।
দেখা যাচ্ছে ভেতরে পুরো ভেজিস আর চিকেন দিয়ে স্টাফড। সো আমরা এখন এনজয় করছি।
আমাকে আমি তিনটে দেশের শোয়ারমা খেয়েছি, এখনো অবধি best Egyptian shawarma, really too good.
Thank you তোমার এই ফিডব্যাক দেওয়ার জন্যে, আমার চ্যানেলের শ্রোতারা এটার জন্য উপকৃত হবে।
যারা এখানে আসছে, তো প্রথম আমরা যদিও আমাদের কিছু ক্লায়েন্টদের জিজ্ঞাসা করেছিলাম যে কি খাবো, তো ওরা দুটো নাম বলেছে। একটা হচ্ছে ফুল খেতে বলেছে, ফুল এখানকার ডিশের নাম, আর একটার নাম হচ্ছে মাসি। মাসি মাসি হচ্ছে কিছু বেগুনের ভর্তা টাইপের করে, তো ওটা খেতে পারেন। আপাতত আমরা খাচ্ছি Egyptian shawarma and it is too good.
So আজকে আমরা খুব টায়ার্ড, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। সো কালকে সকালে উঠেই pyramid. So till now it's amazing trip. জানি না কাল থেকে কীরকম জার্নি হবে। So right now I am tired. Tata. আজ সকালে ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম Egyptian bread, yogurt, salad, boiled egg and jelly. এর সাথে আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছিল চা বা কফি। ব্রেকফাস্ট সেরেই আমরা আজকে বেরিয়ে পড়লাম আমাদের প্রথম গন্তব্য কায়রো সিটাডেলের উদ্দেশ্যে। Good morning, we are at Cairo. So আমরা এখন সিটাডেলে, সিটাডেলের এন্ট্রি হচ্ছে here. So this is Muhammad Ali Mosque, the Citadel. তো এটা তার টিকিট। আজকে দেখতেই পাচ্ছ সতেরো এক দু হাজার পঁচিশ, পাঁচশো পঞ্চাশ ইজিপি পার পার্সন লাগবে। এখন আমরা দাঁড়িয়ে আছি ইসলামিক কায়রোর সবথেকে গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী স্থান সালাউদ্দিনের সিটাডেল বা কায়রো সিটাডেলের সামনে। এই জায়গাটি শুধুই একটি প্রাচীন দুর্গ নয়, এর পিছনে লুকিয়ে আছে রক্ত, ষড়যন্ত্র আর নানা অজানা ইতিহাস। এই সিটাডেল তৈরি হয়েছিল বারোশো শতাব্দীতে সালাউদ্দিন আইয়ুবের নির্দেশে। কিন্তু জানেন কি কেন এই দুর্গ তিনি তৈরি করেছিলেন?
আসলে ক্রুসেডারদের হাত থেকে কায়রোকে রক্ষা করাই ছিল তার মূল উদ্দেশ্য, কিন্তু এর নিচে লুকিয়ে আছে আরও গভীর ইতিহাস। এই সিটাডেল শুধু যুদ্ধের জন্য নয়, এটা ছিল মিশরের শাসকদের ক্ষমতার প্রতীক। এখান থেকে শতাব্দীর পর শতাব্দী শাসন করেছেন মামলুক সুলতানরা, অটোমান শাসকরা, এমনকি মোহাম্মদ আলী পাশাও। চোখের সামনে এই পুরনো পাথরের দেয়ালগুলো শুধু ইতিহাস নয়, এর আড়ালে লুকিয়ে আছে গোপন সুড়ঙ্গ। কে ব্যবহার করতো এগুলো? কেনই বা তৈরি করা হয়েছিল? আজ আমরা ঢুকব সিটাডেলের সবচেয়ে অন্ধকার রহস্যে। এই সুড়ঙ্গগুলো তৈরি করেছিলেন সালাউদ্দিনের সৈন্যরা, শত্রুদের ওপর হঠাৎ আক্রমণ করার জন্যে অথবা পালানোর পথ হিসেবে তারা এটিকে ব্যবহার করতেন। কিন্তু মামলুক যুগে এগুলি হয়ে উঠেছিল রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যম। গবেষকদের মতে এই সুড়ঙ্গগুলো সিটাডেল থেকে নীলনদ অবধি চলে গেছে। কেউ বলেন মামলুক সুলতানরা গোপন অস্ত্র বা সম্পদ সরানোর জন্য এগুলি ব্যবহার করতেন। আবার কেউ বিশ্বাস করেন এখানে বন্দীদের গুম করে ফেলা হতো। এই যে দেখুন মোহাম্মদ আলী মসজিদ, এর গম্বুজ আর মিনারগুলো আপনাকে ইস্তাম্বুলের মসজিদের কথা মনে করিয়ে দেবে, তাই না? কারণ মোহাম্মদ আলী পাশা অটোমান স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত হয়েই এটা তৈরি করেছিলেন। আপনাদের সামনে যে এই সাদা সৌধটি দেখতে পাচ্ছেন, এটি পুরোটি অ্যালাবাস্টার পাথর দিয়ে তৈরি, তাই এটিকে কখনো কখনো মস্ক অফ অ্যালাবাস্টারও বলা হয়ে থাকে। কথিত আছে পিরামিডের গায়ে যে অ্যালাবাস্টার পাথর, সেই পাথর তারা ভেঙে এনে এই মসজিদে ব্যবহার করে এই সৌধটি নির্মাণ করেছেন। কিন্তু একটা অন্ধকার সত্য আছে, মোহাম্মদ আলী পাশা এখানে তার প্রতিদ্বন্দ্বী মামলুক নেতাদের নৃশংসভাবে হত্যা করেছিলেন। কথিত আছে এই সিটাডেলের নিচে এখনো তাদের রক্তের দাগ লেগে আছে।
চলুন আমরাও এই দেয়ালে কান পেতে দিয়ে এই দেওয়ালগুলির থেকে ইতিহাস শুনি। কথিত আছে, সুড়ঙ্গের ভেতরে আজও শোনা যায় চেনের খড়খড়ি আর চাপা কান্না। আঠেরোশো এগারো সালে মোহাম্মদ আলী পাশা তার শত্রু মামলুক নেতাদের একটি ভোজে ডেকে এনে সমস্ত সুড়ঙ্গের দরজা বন্ধ করে হত্যা করেছিলেন। আর এই সিটাডেল থেকে আপনি দেখতে পাবেন পুরো কায়রো শহর। ভাবতে পারেন কত শতাব্দী ধরে এই দৃশ্য দেখেছে সুলতানরা, সৈন্যরা আর সাধারণ মানুষ। সিটাডেলের মধ্যে এই কাল কুঠরিগুলো এখনো বয়ে চলেছে তার প্রাচীন ইতিহাস। বন্দীদেরকে এইভাবে এই কারাগারের মধ্যে বন্দী হিসেবে রাখা হতো। আমরা এখন ফিরতি পথে রওনা হয়েছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী গন্তব্য কায়রো জাদুঘর বা কায়রো মিউজিয়াম। সেখানে রয়েছে তুতেনখামেনের একটা ফুল সেকশন। আমরা সেখানে আবার আপনাদের সাথে সামিল হব। ততক্ষণের জন্য অপেক্ষা করুন আমাদের মিশর অভিযান পর্ব দুইয়ের জন্য। আমরা শীঘ্রই আমাদের পর্ব দুই নিয়ে ফিরছি। আমাদের চ্যানেলটিকে LIKE, শেয়ার এবং SUBSCRIBE করতে ভুলবেন না।